অনিয়মিত জীবনযাপন করার ফলে প্রয়োজনের তুলনায় কম পরিমাণে জলপান করার জন্য দীর্ঘদিন অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেলে এবং ব্যায়াম না করলে লিভারের কার্যকারিতা কমে যায় এবং রক্তে দূষিত পদার্থের পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলে অতিরিক্ত চুলকানি, ত্বকের বিভিন্ন সংক্রমণ এবং অতিরিক্ত চুল পড়ার মতো সমস্যা দেখা দেয়। আজকের এই ভিডিওতে এমন একটি অসাধারণ কার্যকরী ঘরোয়া উপায় সম্পর্কে তথ্য নিয়ে এসেছি, যা নিয়মিত ব্যবহার করলে রক্ত ছাঁকনির মতো পরিষ্কার হয়ে যাবে এবং ত্বকের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পাবেন আপনি। ত্বকের প্রদাহ সম্পর্কিত যাবতীয় সমস্যা দূর করতে একটা হরিতকি যথেষ্ট। হরিতকির মধ্যে বর্তমান শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনলস, ফ্লাভোনয়েডস এবং ফাইটোকেমিক্যাল রক্তের পরিশোধন ঘটায়, লিভারের কার্যকারিতা বাড়ায় এবং পিত্তদোষ দূর করে হজম শক্তির উন্নতি ঘটায়। তাছাড়া হরিতকি কিডনি পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি দেয়, যার ফলে ইমিউন সিস্টেম ভালো থাকে এবং ত্বক ও চুল সম্পর্কিত যাবতীয় সমস্যা দূর হয়। প্রতিদিন রাতে একটি শুকনো হরিতকি হামানদিস্তায় চূর্ণ করে এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন এবং লাগাতার 7 দিন সকালে খালি পেটে ছেঁকে নিয়ে সেই জল পান করলে আপনি 100% উপকার পাবেন এবং ত্বক ও চুলের যত্ন নিতে প্রতি মাসে 10 থেকে 12 দিন এই উপায় অবশ্যই ব্যবহার করুন।